সাল্লাল্লাহু বলে সেজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমেতে ঝুঁকে পড়ে খোদার আরশে মুআল্লা। সিদরাতুল মুনতাহায় যিনি কাবা ঘরে, আরশ ভুবনে তিনি সবার অন্তরে, আরশ ভুবনে তিনি সবার অন্তরে, তিনি শামসুদ্দোহা তিনি বদরুদ্দুজা, জিবরাইল এসে দিত যার নূরের দোলা। গজল খালি শুনলে হবে না, ভাব বুঝতে হবে, গজলের শব্দ বুঝতে হবে। আবার খেয়াল করেন, সিদরাতুল মুনতাহায় যিনি কাবা ঘরে, আরশ ভুবনে তিনি সবার অন্তরে। সবার বলতে মুনাফিকের মনে নাই, নবী আছেন মুমিনের দিলে। কোথায় আছেন? মুমিনের। সবার মানে এখানে মনে করবেন না তাহলে সকলের। হিন্দু না এত কষ্ট হবে, আজরাইল ফেরেশতা চিৎকার মারবেন আর বলবেন, আল্লাহ মরণের যন্ত্রণা যে এত জানতাম তো আমি দায়িত্ব নিতাম না। নিজের রূহকে যখন টেনে বার করবেন আজরাইল ফেরেশতা হাতের উপরে রাখবেন, যত সময় হাতে থাকবে কথা বলবেন, ওই রূহ চলে যাবে, আজরাইলও নাই। আছে কে? শুধুমাত্র আল্লাহ। কে আছে? আল্লাহ। আল্লাহ। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের মালিক আমি। আল্লাহ বলার মতো কেউ বাকি নাই, আল্লাহর ইবাদত করার মতো কেউ বাকি নাই, ফেরেশতা নাই একটাও যে আল্লাহ বলবে, একটাও ফেরেশতা নাই। মানে রুহুর জগৎ বলেই কিছু নাই, শুধু আল্লাহ একা। একা ছিলেন, একা আছেন, একা থাকবেন। সে সময় কি হবে? আমাদের নবীর দরুদ আল্লাহ পড়তেই থাকবেন। একদিন আল্লাহ বলা বন্ধ হবে, কিন্তু আমার নবীর দরুদ বন্ধ হবে না। জোরে বল।
সেই দিন হলো কিয়ামতের সময়, সেই দিন হলো কিয়ামতের সময়। তাহলে আমরা কেন নবী নবী করি? নবীকে আল্লাহ সৃষ্টি না করলে নিজে যে আল্লাহ, এটাও প্রকাশ হতো না। আল্লাহ প্রকাশ করেছেন নবীর মাধ্যম দিয়ে। জোরে বলুন। আপনি তো কোরআন শরীফ পরে পেলেন, পরে আপনি পেলেন। বলে দিন, আল্লাহ নিজেও তাও বলছেন না, আল্লাহ তো বলতে পারতেন, আল্লাহ তো ক্ষমতা আছে, আপনার কাছে এসে আমাদের কাছে এসে বলতে পারতেন, এই বান্দা, এই বান্দি, আমি তো রব, তোরা আমাকে মান, আমার ইবাদত কর, আমি তোদের কোরআন শরীফ দিয়ে গেলাম পড়বি, নামাজ দিয়ে গেলাম পড়বি, রোজা দিয়ে গেলাম রাখবি, যাকাতের বিধান দিলাম তোরা যাকাত প্রদান করবি। আল্লাহ বলতে পারতেন না? কিন্তু আল্লাহ বলছেন বলে দিন। কি বলবো? হুয়াল্লাহু আহাদ। যদি আল্লাহ কুল শব্দ না দিতেন, মানে বলুন, যদি আল্লাহ বলতেন হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, তাও তো শব্দ পূর্ণ হতো না, হতো কিনা বলেন? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? কুল শব্দের অর্থই হলো বলুন, বলে দিন। কুল মানে বলে দিন। কাকে বলে দিন? আল্লাহ বলছেন আপনি বান্দা বান্দিকে বলে দিন তিনি আল্লাহ এক। আল্লাহ নিজে বলছেন না যে আমি আল্লাহ এক, আল্লাহ বলতে বলছেন যাকে, তিনি আমাদের নবী। তুমি নবী চেনো না, আল্লাহ আল্লাহ করো, তুমি জাহান্নামী। আরে আল্লাহ পেতে গেলে আগে রিসালাতকে দেখতে হবে। আর এই নবী থেকে আমাদেরকে দূরে সরাচ্ছে এই জগতের মোল্লারা। বক্তার অভাব নেই, হাজার হাজার আলেম ওলামা নবী থেকে আমাদেরকে দূরে সরাচ্ছে। দেখে শুধু আল্লাহ আল্লাহ কর। তুমি জানো যে কাবার দিকে ফিরে নামাজ আপনারা এশার এখনই পড়ে আসলেন, দৈনন্দিন পাঁচবার আমরা পড়ি। কাবাটা আমাদের জন্য কেবলা ছিল না। কেবলা মানে ইবাদত করার দিক, ইবাদত করার দিক নির্ণয় আগে ছিল না। আগে তো ছিল আপনার বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাস থেকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে কাবা কেবলা করে দিলেন। অনেকে কাবা তওয়াফ করতে চায়, আরে কাবার দাম খুব, আরে কাবা থেকে আমার নবী কোটি কোটি গুণ দামি। তুমি কাবা নিয়ে পড়ে আছো, আরে কাবা ওয়ালা যিনি দরুদ পড়তেছেন নবীর উপরে তিনি।
কাবার মালিক কে? যে আল্লাহ কাবার মালিক, তিনি দরুদ পড়তে আছেন তার উপরে। আর তুমি কাবা নিয়ে পড়ে রয়েছো। কাবার কোনো সম্মানই ছিল না, কাবা তো কেবলাই ছিল না। লোক আগে তো ওইদিকে নামাজ পড়তো না, আগে তো পড়তো জেরুজালেমে, আপনার মসজিদে আকসার দিকে ফিরে। মসজিদে আকসা ছিল কেবলা। তাহলে এটা পশ্চিম, তাই তো কথা বলেন? এটা পশ্চিম, এটা পূর্ব। তা পূর্ব দিকে জেরুজালেম, মসজিদে আকসা। আদম থেকে ঈসা নবী পর্যন্ত সব নবী জেরুজালেম, সব এই মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়েছে। যখন আমাদের নবী একদা উনিও নামাজ পড়তেছেন ওই দিকেই ফিরে। কোন দিকে ফিরে? যে কাবা কেবলা সবাই মেনেছেন, ওই কেবলা আমাদের নবীও মানতেছেন। আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, একদা জোহরের নামাজে চার রাকাত নিয়ে আমার আপনার নবী করেছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আমার নবী পাকের পিছনে ইক্তেদা করে দাঁড়িয়ে গেছেন। ও বাবাজি আমার সোনা মানিকেরা, নবী আমার নামাজ পড়ছেন কাবার দিকে ফিরে। কাবাটা কোনটা? জেরুজালেমে মসজিদে আকসা হলো কাবা, যাকে কিবলা বলা হয়। আব্বা আমার একে কিবলা বলা হয়। এখন জেরুজালেম মসজিদ আকসা হলো কিবলা। এই কিবলার দিকে ফিরে নবী নামাজ পড়তেছেন। কাবা যেটা মক্কা শরীফে রয়েছে বাবা, এটা তখন কিবলা ছিল না বন্ধু আমার। এমন সময় নবী নামাজ পড়তে পড়তে আকাশের দিকে তাকাচ্ছেন, নামাজ পড়তেছেন। আল্লাহ কোরআন পাকে জানাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই। আমার আপনার নবী বারবার আকাশের দিকে তাকাচ্ছেন আর নামাজ পড়তেছেন। এ সোনা মানিকের নামাজ হয়ে গেল দুই রাকাত। ওই আপনার কিবলার দিকে ফিরে, যে কিবলাটা জেরুজালেমে মসজিদে আকসা, ওই দিকে ফিরে আপনার দুই রাকাত নামাজ হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানান, আমার হাবিব আপনি কেন বারবার আকাশের দিকে তাকাচ্ছেন? আল্লাহ পাকের নবী বলেন, আয় আমার আল্লাহ, আমি নবী পাক চাই কিবলা যদি কাবা হয়ে যেত আমি নবী বড় খুশি হয়ে যেতাম। আমার মন চেয়েছে কাবা কিবলা বানাইয়া দেন, কিবলা আপনি কাবাটাকে বানিয়ে দেন। আমার মন চায় না যে আমি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ি, আমার মন চায় কাবার দিকে ফিরে নামাজ পড়ি। আমার আল্লাহ পাক বললেন, ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আয় আমার নবী, যে হালাতে আপনি আছেন ওই হালাতে আপনি মুখ ফিরিয়ে নেন। মুখ ফেরানো কাজ হলো আপনার, আর কাবাটাকে কিবলা বানানো কাজ আমি আল্লাহ।
কি বুঝলেন? যেখানে 1 লক্ষ সওয়াব, এক রাকাত পড়লেই 1 লাখ, একবার সুবহানাল্লাহ বললেই 1 লক্ষ বারের সওয়াব। জোরে বলেন। এই মর্যাদা কে দিয়েছে? আল্লাহ। কার ওসিলাতে? যার উপরে স্বয়ং আল্লাহ দরুদ পড়ে তার ওসিলাতে। তুমি আল্লাহ চেনো, রাসূলুল্লাহ চেনো না, চোরের দল। এরাই হলো আমাদের সমাজে মানুষ ভোলা ভালা সাদা সাদা মুসলমানকে ইমানে নোচ মারতেছে। আমার কথা বুঝতেছে? এখন আপনারা বুদ্ধিজীবী মানুষ বলুন, আল্লাহ পাকের সঙ্গে রাসূলুল্লাহর কথা হচ্ছে, ওহী নাজিল হচ্ছে নবীর উপরে নাকি? কোরআন মাজিদের আয়াত নবীর উপরে নাজিল হয়েছে। সাহাবায়ে রাসূল যারা পিছনে ইক্তেদা করে দাঁড়িয়েছেন, নামাজ পড়ছেন, ওনারাও দুই রাকাত পড়ে নিয়েছেন। এমন সময় নবী পাক নামাজের হালাতে পূব দিক থেকে নবী আমার পশ্চিম দিকে ফিরছেন, মানে যেদিকে কাবা। পূব থেকে পশ্চিমে যখন ফিরবেন তাহলে মুক্তাদিদের সম্মুখে আমার নবীর মুখ হবে নাকি? আগে সব ছিলেন সাহাবায়ে রাসূল পিছনে, নবী যখন পূব থেকে পশ্চিমে ঘুরেছেন তাহলে নবী সকলের সম্মুখে নাকি বলেন? কিন্তু সাহাবী রাসূলদের ঈমান দেখেন, নবী নামাজ দুই রাকাত হয়ে গেছে, নিয়ত কয় রাকাতে? কোন নামাজ? যোহর। কয় রাকাত? তা দুই রাকাত হয়েছে পূব দিক ফিরে, আর নবী দুই রাকাত পর তৃতীয় রাকাতেই নবী ঘুরতেছেন। আল্লাহর সাথে রাসূলুল্লাহর কথা হচ্ছে, ওহী নাজিল হচ্ছে, সাহাবীদের প্রতি তো হয়নি। কথা কি বুঝতেছেন নাকি? সাহাবীদের প্রতি তো হয়নি। এখন নবী ঘুরে গেছেন, তো যারা সাহাবী রাসূল পিছনে ছিলেন ওনারা ওইভাবে আমার নবীর পিছনে চলে যাচ্ছে। জোরে বলুন।